ধনু রাশিতে সূর্যের গোচর ষোলোই ডিসেম্বর থেকে পাঁচ রাশির জীবন বদলে যাবে। তুমি কি কখনো খেয়াল করেছ, জীবনে কিছু ঘটনা ঠিক ঠিক সময় ঘটে? কখনো দরজা বন্ধ হয়, কিন্তু হঠাৎ এক অজানা দরজা খুলে যায়। কখনো পথ শেষ মনে হয়, কিন্তু ইউনিভার্স এসে বলে, না, তোমার গল্প এখনই শেষ নয়। আজকের ভিডিও সেই সময় নিয়ে, যে সময় সূর্য ধনু রাশিতে প্রবেশ করছে এবং যে পাঁচটি রাশির ভাগ্যের মোড় ঘুরে যাবে। থাকো শেষ পর্যন্ত, কারণ শেষের অ্যাফার্মেশন বদলে দিতে পারে তোমার ভাগ্য। কারণ জ্যোতিষ শুধু ভবিষ্যৎ বলে না, এটা পথ দেখায়। আর আজ সেই পথ তোমার সামনে। আর যদি চাও তোমার জীবনে প্রতিটা spiritual update, astrology guidance, divine signal সব পেতে, তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কারণ এখানেই তুমি পাবে ঈশ্বরের সাথে তোমার জীবনের পথ চলার আন্তরিক ভাষা। ষোলোই ডিসেম্বর সূর্য যখন রাশিচক্রের স্থান পরিবর্তন করবে, তখন ইউনিভার্সে তৈরি হবে এক বিরল শক্তির দরজা। এই সময় তৈরি হবে আদিত্য মঙ্গল যোগ, অর্থাৎ সূর্য এবং মঙ্গলের সংযোগ। এই যোগ শুধু রাশিফল নয়, কর্মফল, আত্মবিশ্বাস, সাফল্য সব কিছু বদলে দেবে। কিন্তু প্রশ্ন হলো, সেই পাঁচটি রাশির মধ্যে কি তোমার রাশি আছে? থাকো, কারণ হয়তো ইউনিভার্স আজ তোমাকে উত্তর দেবে। চলুন তাহলে শুরু করি আজকের এই আধ্যাত্মিক যাত্রা। ওং রিং ক্রিং কালিকা ওই নমঃ, ওং তৎসৎ। মেষ রাশি, নতুন দরজা খুলছে। মেষ রাশি, তোমার নবম ঘরে প্রবেশ করছে সূর্য। এই ঘর নিয়ন্ত্রণ করে ভাগ্য, ঈশ্বরের কৃপা, বড় সুযোগ, বিদেশ যোগ। এই সময় তুমি অনুভব করবে তোমার আত্মবিশ্বাস বাড়ছে, কাজের গতি বাড়ছে এবং ইউনিভার্স যেন তোমার পাশে দাঁড়িয়ে আছেন। চাকরি দেরি নয়, ফলাফল আসছে। প্রেম, টক্সিক সম্পর্ক থেকে মুক্তি আর যথার্থ মানুষের প্রবেশ। অর্থ, হঠাৎ সুযোগ, অপ্রত্যাশিত লাভ, পুরনো বকেয়া পাওয়া। কিন্তু একটা সতর্কতা, রাগ নিয়ন্ত্রণ করো, কারণ অহংকার তোমাকে হারাতে পারে। শেষে অ্যাফার্মেশন থাকবে, আজই মন দিয়ে শুনবে।
নমস্কার বন্ধুরা, আমি আপনাদের নীল।
সিংহ রাশি, ক্ষমতা ফিরে আসছে। তুমি সূর্যের সন্তান। এখন সূর্য যখন তোমার পঞ্চম ঘরে প্রবেশ করছে, শক্তি যেন দ্বিগুণ হবে। এই সময় তুমি অনুভব করবে তোমাকে মানুষ সম্মান করছে, ভয় দূর হচ্ছে, সৃজনশীলতা, নেতৃত্ব শীর্ষে উঠছে, ব্যবসায় মুনাফা, বড় সিদ্ধান্ত নেবে, চাকরিতে প্রমোশন, রোল চেঞ্জ বা নতুন সুযোগ। সম্পর্কে ইগো কমাও, তখন প্রেম গভীর হবে। ইউনিভার্স বলছে, তুমি জন্মেছ জিততে, ভুলে যেও না। তবে কি সিংহ রাশি সবচেয়ে ভাগ্যবান? কন্যা রাশি, শান্তি ও স্থিতি। কন্যা রাশি, তুমি দীর্ঘদিন ধরে সংগ্রাম করেছ, মন, পরিবার, আর্থিক চাপ সবকিছু মিলিয়ে যেন সময় থেমেছিল। কিন্তু এখন সূর্য প্রবেশ করছে তোমার চতুর্থ ঘরে, যা প্রতিনিধিত্ব করে ঘর, সম্পত্তি, মানসিক শান্তি, ক্যারিয়ার স্টেবিলিটি। এই সময় তোমার ভিতরে শান্তির অনুভূতি ফিরবে, পরিবারের সম্পর্ক মজবুত হবে, সম্পত্তি কেনা বেচা, গাড়ি কেনা, স্টুডেন্টদের সাফল্য নিশ্চিত। কিন্তু একটা কথা মনে রেখো, নিজেকে বেশি কঠোর বিচার করো না। ইউনিভার্স তোমার পাশে আছে। পরের রাশির ফলাফল শুনতে ভুল করলে সুযোগ কিন্তু হারাবে। ধনু রাশি, এই সময় তোমার সময়। সূর্য তোমার নিজ ঘরে প্রবেশ করছে, বৃহস্পতি আগে থেকেই কৃপা দিচ্ছে। এই সময় তোমার জীবনে হবে নাম, ফেম, কর্তৃত্ব, সাফল্য। চাকরিতে প্রমোশন বা লিডারশিপ পজিশন পাবেন, ব্যবসায় এক্সপ্যানশন এবং বিদেশ যোগ আছে। প্রেমে সিঙ্গেল হলে সোলমেট পেয়ে যাবেন, রিলেশনশিপে দায়িত্ববোধ বাড়বে। ইউনিভার্স বলছে তুমি থেমে যাবে না, এটা এগিয়ে যাওয়ার সময়। তবে কি দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার আঠাশ ধনুরাশির সোনালী সময়? উত্তর আসছে শেষে। কুম্ভ রাশি, অর্থ, সুযোগ ও স্বীকৃতি। কুম্ভ রাশি, তোমার একাদশ ঘরে প্রবেশ করছে সূর্য। এটা ইনকামের হাউস। এখানে বড় অর্থ, ব্যবসায় সংযোগ, নতুন সুযোগ, সামাজিক সম্মান। কর্মক্ষেত্রে তোমার আইডিয়া এখন গুরুত্ব পাবে। বন্ধু, নেটওয়ার্ক এবং গুরুত্বপূর্ণ লোকেদের সাহায্য আসবে। শুধু একটা পরামর্শ, ভুল লোকের কথায় বিশ্বাস করো না, কারণ একটি ভুল হাজার সুযোগ নষ্ট করে দিতে পারে। আজ তুমি যা শুনলে তা শুধু রাশি পরিবর্তন নয়, এটা তোমার ভাগ্যের পর্যায় পরিবর্তন। জীবন কখনোই স্থির নয়, দুঃখ আসে আর তারপরেই আসে আলো। আজ তাই ইউনিভার্স তোমার ভিতরে এই বাক্যটি রোপণ করছে, আমি প্রাপ্য, আমি যোগ্য, আমি আশীর্বাদ গ্রহণ করি। এখন মন দিয়ে বলো ধীরে ধীরে তিনবার, যা আমার তা আমাকে খুঁজে আসবেই। শেষে শুধু একটা কথা, বিশ্বাস রাখো, কাজ করে যাও, আশীর্বাদ তোমার পথেই আসছে।
মা কালীর কৃপায় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।